আমরা এখন পর্যন্ত সেই কাবিলের শূন্য ত্যাগ করতে পারি নাই ভিতরটা হিংসা দিয়ে ভর্তি জর্জরিত এগুলো যদি খুলে আল্লাহবাক দেখাতে পারতেন জনগণের সামনে লজ্জায় দুর্গন্ধে ধিক্কার জানাতে জানাতে আপনি আমার লেকচারও শুনতে আসতেন না হ্যাঁ যদি আমার কলিজাটাকে খুলে আল্লাহবাক দেখাতেন যে দেখো এর কলিজার মধ্যে কি পরিমাণ হিংসা আছে ঈর্ষা আছে দুনিয়ার লোভ আছে লালসা আছে পরশ্রী আছে দুর্গন্ধে আপনি আমার লেকচার শুনতে আসতেন না জি এটা সৌভাগ্য যে আমাদের ভিতরটা আল্লাপাক দেখান না আল্লাপাক আমাদের কলপটাকে পরিষ্কার করুন আত্মশুদ্ধি দান করুন আল্লাহ নূর দান করুন এবং ঈর্ষা ত্যাগ করার তৌফিক আল্লাপাক দান এবার আসেন সভ্যতা এগিয়ে চলছে লেকচারটা একটু লম্বা হতে পারে একটু ধৈর্য ধরেন সভ্যতা এগিয়ে চলছে আদম আলী ইসলামের যুগে কোনো পাপাচার খুব একটা দেখা যাচ্ছে না শুধু এই পাপাচার ছাড়া এর পরের জেনারেশনে গিয়ে দেখছি নু আলী ইসলামের কম কার কম নুহ আলী ইসলাম পাঁচজন বড় বড় নবীর একজন পাঁচজন বড় বড় নবীর নাম নুহ আলী ইসলাম ইব্রাহিম মুসা ঈসা মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আমি কিন্তু শেষে প্রশ্ন করব উত্তর দিতে হবে ঠিক আছে ইনশাআল্লাহ সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার না পারলে যে পারবে তাকে আপনি হাদিয়া দিবেন আপনার পকেট থেকে হাদিয়া নিয়ে তাকে দেওয়া হবে ইনশাল তো সালামের যুগে কি শির্ক প্রথম শির্কের পাপ মানুষ দেখল ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি ছিল এই মূর্তিগুলো তার উপাসনা করা শুরু করলো বাইদেবাই এই মূর্তিগুলো কিন্তু তারা হাতে তৈরি করে নাই আমার কথাটা ভালো করে বোঝেন এই মূর্তিটা তারা আসলে অটোমেটিকলি হাতে তৈরি করে নাই এই মূর্তিটা তৈরি করার পিছনে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছিল কি ওয়াসওয়াসা দিয়েছিল এই ব্যক্তিরা ছিল আগের সময়কার বুজুর্গ ব্যক্তি বুজুর্গ ব্যক্তি বোঝেন পরেশগার বুজুর্গ ব্যক্তি তো শয়তান এদেরকে বুঝিয়েছিল যদি তোমরা বুজুর্গ ব্যক্তিদের আল্লাহওয়ালা মানুষদের মূর্তি তৈরি করে মসজিদের বাইরে রাখো তাদেরকে দেখলে তোমাদের ইবাদতে মনোযোগ বাড়বে শয়তান এই ওয়াস দিয়েছে ওই জেনারেশন তাই করলো ওই জেনারেশন যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান ওয়াস ওয়াসা দিল আর এই মসজিদের বাইরে কেন ভেতরেই রাখলে হয় তারা ভেতরে নিয়ে আসলো এই জেনারেশন শেষ হয়ে গেল তারপরে আর একটা জেনারেশন আসলো ওদেরকে শয়তান বোঝালো সরাসরি এদের কাছে চাইলেই হয় শিরিক শুরু হলো আপনি কি বুঝতে পারছেন কিভাবে শিরিক শুরু হয়েছে বিশ্বে এবার নু হালাম সাড়ে নয়শো বছর তার কমকে দাওয়াত দিলেন সিঁড়ি ছেড়ে দাও ছেড়ে দাও কত বছর শতাব্দী শতাব্দী তিনি তার উম্মাকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও তার স্ত্রী পর্যন্ত তার কথা শুনলো না তার ছেলেও তার কথা শুনলো না দাওয়াতটা কেমন ছিল আমাদের মতো এই যে লাকজারিয়াস বসে বসে দাওয়াত দিয়ে এমন নয় দাওয়াতটা এমন ছিল নুয়া আলাইহিস সালাম নিজেই বলছেন ইন্নি দাআউতু কওমি লাইলা ওয়া নাহা আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি দিন রাত চব্বিশ ঘন্টা ওয়ালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা আমার দাওয়াত শুনে মানুষ খালি পালিয়েই গেছে পালিয়েই গেছে এরকম করে দাওয়াত দিয়েছেন এমন ভাবে দাওয়াত দিয়েছেন শেষে সমাজের মানুষ শুনছে না পরিবারের লোকও কথা শুনছে না তখন হাত উঁচু করে বলছেন রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসে আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আল্লাহ পাক প্লাবন পাঠালেন ধ্বংস হয়ে গেল জালেন আর যারা মমিন তাদেরকে আল্লাহ পাক উদ্ধার করলেন কৃষ্টিতে করে সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকট মানে হচ্ছে শেরক যখন সভ্যতায় শিরিক এসেছে আল্লাপাক তাওহিদ পন্থীদেরকে বাঁচিয়েছেন মুশরিকদেরকে ধ্বংস করে দিয়েছে এবং এই মশরকদেরকে আল্লাপাক পরকালেও জাহান নামের আগুনে জ্বালাবেন আর তাওহিদ পন্থীদেরকে পাক পরকালে জান্নাত দিবেন ইনশাআল্লাহ এই সভ্যতা এগিয়ে যাচ্ছে এর পরে আরো এগিয়ে গেল সব তো বলার সময় নাই কয়েকটা বলছি এগিয়ে যেতে যেতে একটা কম আসলো একটা সভ্যতা আসলো যারা এত শক্তিশালী চওড়া মানে এক একজন তালগাছের সমান সমান লম্বা মানুষ আদম সন্তান পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করে এবং তাদের এই সভ্যতা সম্পর্কে আল্লাপাক বলেছেন যে লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ এমন সভ্যতা পৃথিবীতে সৃষ্টি করা হয়নি এত উচ্চ মানব সভ্যতা ছিল এদের নাম ছিল আদ জাতি আদ কি নাম তাদের নবী ছিলেন হুদ আলী ইসলাম কি নাম হুদ আলী ইসলাম তিনি দাওয়াত দিলেন একই স্টাইলে আল্লাহর ইবাদত করো আমার আনুগত্য করো শিরিক করো না ইত্যাদি ইত্যাদি কম তার কথা শুনলো না অল্প কিছু মানুষ শুনলো তাদেরকে তিনি সাথে নিয়ে চলে গেলেন আল্লাপাক জালেমদেরকে ধ্বংস করে দিলেন একই কিভাবে ধ্বংস করলেন ঝঞ্ঝা বায়ু দিয়ে এমন বাতাস যে বাতাসে পুরো কম উড়ে চলে গেল খেজুর ডালের মতো করে থাকলো যারা বলতো মান মাইন না কৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে পাক ওদেরকে বাতাস দিয়ে উড়িয়ে শেষ করে দিলেন আল্লাহ। এরপরে আরেকটা সভ্যতা আসলো যার নাম সামুদ তাদের নবীর নাম সালেহ আলি হিসাল তারাও আজ জাতির ভাই ওরাও ফিজিক্যাল অনেক স্ট্রং ছিল একইভাবে নবী দাওয়াত দিলেন তারা কবুল করলো না আল্লাপাক ওই মুমিনদেরকে উদ্ধার করলেন বাকিদেরকে বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিলেন কি দিয়ে ধ্বংস করলেন বজ্রপাত বজ্রপাতের প্রচণ্ড শব্দে কর্ণঘোর ফেটে গেল তারা তাদের ঘরের সামনেই পড়ে থাকল এটা একটা কম ছিল যেই ক্রমটাকে বলা হয়েছিল যে সময় আছে তোমাদের সামনে তোমরা চাইলে তবা করে ফিরে আসতে পারো অথবা তিন দিন ভোগ ভোগবিলাস করতে পারো ধ্বংস আসবে আজাব আসবে ওরা বলেছিল বরং আমরা তিন দিন ভোগ ভোগবিলাস করে নেব কোন সম্প্রদায়ের সাথে এই আকিদাটা মিলছে বর্তমান যুগের কোন সভ্যতার সাথে এই আদর্শটা মিলছে কথা কি বুঝতে পারেন কারা শিখায় মানুষকে খাওয়া দাওয়া ফুর্তি করো খাওয়া দাও ফুর্তি করো কালকের কি চিন্তা আজকেই বেঁচে নাও কারা শিখায় এই যে কম এমন ছিল করে তবা ফিরে আসো ওরা বলছে না তিন দিন সময় আছে খেয়ে নিয়ে ফুর্তি করে নিব যে না মত খাওয়া দাওয়া সব চললো তৃতীয় দিন সকালবেলা ফজরের সময় বিকট শব্দে ওদের কর্ণ ফাটিয়ে দিলেন এবং ঘরের সামনে চিৎপটাং হয়ে পড়ে থাকলো কম শেষ ডিস্ট্রয় এখনো হিজাজ অঞ্চলে তাদের ধ্বংসাবশেষ দেখা যায় অনলাইনে সার্চ করে দেখেন সভ্যতা এগিয়ে চললো আপনি কি সভ্যতার এগিয়ে যাওয়ার মধ্যে মিল পাচ্ছেন কোন একটা কমন জিনিস পাচ্ছেন প্রত্যেক সভ্যতা আল্লাপাক ওহি নাজিল করেছেন রসুল পাঠিয়েছেন আনুগত্যের দিকে আহ্বান করেছেন যারা করে নাই ধ্বংস যারা করেছে সফল সভ্যতা সংকট সভ্যতা এগিয়ে যেতে যেতে একটা কম আসলো যার নাম হচ্ছে সোয়াইব কমে মাদিয়ান কি নাম কমে মাদিয়ান সোয়াইব আলী ইসালামের কম সোয়াইব আলি ইসলাম একজন নবী ছিলেন যিনি তার মেয়েকে মুসা আলি ইসলামের সাথে বিয়ে দিয়েছিলেন ওদিকে আমরা আসছি ইনশাল সোয়াইব আলি কমের অপরাধ ছিল এরা মাপে কম দিত এবং ডাকাতি করত কি করত ডাকাতি আমরাও কিন্তু কম করি না ডাকাতি এখন আমরা নেক্সট সুরতেও ডাকাতি করি বৎসরতেও ডাকাতি করি করি না অনেকে তো কোটটাই পরে ডাকাতি করে বড় বড় মাপের ডাকাতি করে কারণ আপনি কোটটায় পড়লে তো ধরতে পারবেন না কলার কিছু বলতে পারবেন না সব ক্ষেত্রে বসে থাকবো সুদি ব্যাংকে মানুষের রক্ত চুষে খাচ্ছে অনেক সময় দেখা যায় দিনের লেবাস পরেও আমরা জনগণের টাকা পয়সা লুটে খাই হ্যাঁ তো যে ডাকাতি করতো সোহাইবুলের কম এবং তারা মাপে কম দিত রমজান মাসে একটা অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়ে না বরং এই মাসে আপনি দাম আরো কমিয়ে দেন আল্লাহ আপনার রিজিকে বারাকা দিবেন সাব মানুষকে খাওয়ান বেশি বেশি ইফতার করান বেশি বেশি ইফতার করান সমাজ কল্যাণমূলক কাজ করেন আল্লাহ রহম করবেন সব আল্লাহর আসতে এই মাসটাকে কোটিপতি হওয়ার সুযোগ মনে করেন না এটা আপনার ক্ষমা পাওয়ার মাস আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন তাদেরকে তারপরেও কিছু মানুষ থাকবে আলাহম কলু লা ইয়া বিহা যাদের কলম আছে উপলব্ধি করে না। জায় আনুল্লা ইয়াস মাহমুন আবিহা ওলাহম অ্যাউনুল্লা ইউ সিরুল আবিহা কার আছে শোনে না চোখ আছে দেখবে না উলা আইকে ক্যাল এ আম এরাই জন্তু জানোয়ারের মত বাল্লহম আদল বরং তারচাই ওরা নিকৃষ্ট আদল বরং তারচাই তো নিকৃষ্ট ও উলাই আইকে আহমুল গফিন ওটা সম্প্রদায় আসেন মাপে কম দেওয়া ডাকাতি করার কারণে আল্লাহ্বা কি করলেন আল্লাহ্বা এই মাদিয়ান জাতি ইতিহাসে প্রথমবার সভ্যতায় প্রথমবার এই মাদিয়ান জাতিকে আল্লাপাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে ভূমিকম্প দিয়ে আল্লাপাক ধ্বংস করেছেন ওয়ার্ল্ড হিস্ট্রিতে প্রথম এই মাদিয়ান আর এই ভূমিকম্প আখিরুজ্জামানে আসবে বড় বড় তিনটা একটা পূর্ব দিকে একটা পশ্চিমে আরেকটা বিশ্বের মাঝখানে অপেক্ষা করতে থাকেন এবং প্রস্তুতি গ্রহণ করতে থাকেন সামনে আসবে ইনশাআল্লাহ আজাল কারো ঠেকানোর ক্ষমতা নাই বিকজ এটা হাদিসে লিখা আছে কিছু করার নাই একটা কাজই করার আছে পরকালের ফিকির করা আর মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা আসেন এরপর কি হলো সভ্যতায় গিয়ে চললো নবী মুসা আলি ইসলামের কম আসলো বানু ইসলামের ঘটনা আপনারা জানেন এর আগে একটা একটা স্কিপ করে গেছে ওইদিকে আসছি এর আগে ইব্রাহিম ইসলাম ছিলেন মনে আছে ওই যে নমরুদ ইব্রাহিম আহ বাবা বাবা তার আহ্বানে সারা দিচ্ছে না বাড়ির থেকে চলে গেলেন স্ত্রী সারা কিনে চলে গেলেন প্যালেস্টাইন সেখানে থাকা শুরু করলেন পরে আলী আলিহালামকে বিয়ে করলেন সেখান থেকে আবার মক্কা সেখানে সন্তানকে জবাই করার ফেতনা পরীক্ষা সফল হলেন প্রত্যেকটা ক্ষেত্রে সফল হলেন আল্লাহ রাবুল আরামিন তাকে বলেছেন যে ইব্রাহিম একাই একটা উম্মা পাক তাকে অগ্নি পরীক্ষা নিলেন অগ্নি পরীক্ষাতেও তিনি পাশ করলেন আল্লাহ আল্লাপাক ধ্বংস করলেন ইব্রাহিমকে বিজয়ী করলেন বলেন সভ্যতার একই চিত্র এবার মুসা আল ইসলামের সময় আপনি গিয়ে দেখবেন ফেরাউনকে পাক দলবল সহ ডুবিয়ে মারলেন মুসা আল ইসলাম বানে আল্লাহ পাক উদ্ধার করলেন একই চিত্র সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকটের মধ্যে যখনই আপনি দেখবেন শিরিক আছে আল্লাহর অবাধ্যতা আছে নবীর আনুগত্য নাই ধ্বংস যখনই তাওহিদ আছে সুন্নত আছে হালাল আছে নবীর আনুগত্য আছে সাফল্য সভ্যতা আরো এগিয়ে গেল দেখবেন দাউদ আল ইসলামের যুগ আসলো তিনি জেরুজালেম থেকে ওয়ার্ল্ড শাসন করা শুরু করলেন সুলাইমান আহ ইসলামের সময় আসলো তিনি আরো বড় পরিসরে শাসন করা শুরু করলেন এদিকে ইউসুফ আল ইসলামের সময় এসেছিল যিনি মিশরে রাজত্ব করেছিলেন ইয়াকুব আহল ইসলামের সময় এসেছিল ইদরিস আল ইসলামের যুগ এসেছিল জুলকার নাইন তার সময় এসেছিল যিনি মশরেক মাগরে বিজয় করেছিলেন অনেক যুগ চলে গেল এমনকি ই সাহেব নে মারিয়ামের সময় আসলো তিনিও একই সুন্না পালন করতে লাগলেন এর পরেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের সময় আসলো এখান থেকে আপনি একটু বোঝা কবুল করতে লাগলো এবং ইসলামের প্রচার প্রসার বাড়তে লাগলো যত প্রচার বাড়তে লাগলো কাফের মোশরেকদের নির্যাতন তত বেশি বাড়তে লাগলো এত নির্যাতন বাড়তে লাগলো এক পর্যায়ে মক্কা থেকে আবি সিনিয়ায় হিজরত করতে হলো ইথিওপিয়ায় সেখানে ছিলেন তিনি মুসলিমদেরকে আশ্রয় দিলেন সেখানে মুসলিম থাকতে লাগলো এমনকি তায়েফে গেলেন সাহায্য পাওয়ার আশায় তায়েফবাসী খারাপ ব্যবহার করলো তাকে রক্তাক্ত করলো তিনি আবার মক্কায় ফিরে আসলেন তিন তিনটা বছর গাছের ছাল পাতাকে খেয়ে কেরামকে শিয়ারে আবু তোলেবে রাত দিন কাটাতে হলো তিন বছরের বয়কট জীবন এরপরে একই বছর অল্প কয়েকদিনের ব্যবধানে চাচা আবু তলেব এবং স্ত্রী খারিজ রাদি আল্লাহ ইন্তেকাল করলেন নবী সালাম বিষণ্ন হয়ে পড়লেন পাক তাকে মেরাজ ঘটালেন তার সমস্ত বিষণ্নতা দূর হয়ে গেল গেলাম এগারোতম বর্ষে ইয়াসরিফ থেকে আগত ছয়জন যুবককে দাওয়াত দিলেন যাদের নেতা ছিল আজ বিন জোর রাদি আল্লাহ আনহু এই ছয়জন ইয়াসরিব মানে মদিনা থেকে এসেছিল তার ইসলাম কবুল করে আবার মদিনায় ফেরত গেল তার পরের বছর তারা আরও ছয়জনকে জনকে নিয়ে আসলো ছয় যোগ ছয় মোট বারো জন এর পরের বছর মোসাহাবিন উমায় রাজি আল্লাহ আনহুর দাওয়াতের ফলে বারো থেকে পঁচাত্তর জন মানুষ মদিনা থেকে এসে ইসলাম কবুল করলো মদিনায় হিজরতের পটভূমি তৈরি হলো নবী সাল্লাহ আলু তার পরের বছর হিজরত করলেন মদিনায় সাহাবে গ্রামকে নিয়ে এই যে মদিনা এটাই হলো প্রথম ইসলামিক স্টেট কথা কি বুঝতে পারছেন ওই দাউদ এবং সুলাইমান আলী ইসলামের পর এবং ইউসুফ আলী ইসলামের যুগের পর এই মদিনাই হচ্ছে পরবর্তী ইসলামিক স্টেট এখানে ছিল রাষ্ট্রের সমস্ত সংজ্ঞা এখানে ফুলফিল হলো এখানে জনগণ হলো এখানে সার্বভৌমত্ব থাকলো এখানে গভর্নমেন্ট হলো এবং যার প্রেসিডেন্ট স্বয়ং মোহাম্মদ সাল আলী হাসলাম আমার কথা কি বুঝতে পারছেন আমি একটু দ্রুত নিয়ে যাচ্ছি আপনাদেরকে শর্ট এবার এই মদিনাকে প্রোটেক্টেড করার জন্য নবিসাল আলু সামরিক বাহিনী থেকে শুরু করে ইকোনমিক বেস আপনার পলিটিক্যাল অ্যাফেয়ার্স সমস্ত বিষয়গুলো করতে লাগলেন এক পর্যায়ে আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণকে কেন্দ্র করে বদলের যুদ্ধ হয়ে গেল আর এই যুদ্ধে মুসলিমদেরকে আল্লাপাক বিজয় দান করলেন তার পরের বছর উহুদের যুদ্ধ হলো আমাদের একটা ভুলের কারণে আমরা এই যুদ্ধের সাময়িক বিপর্যয় শিকার হলাম পরাজিত হয়নি সাময়িক বিপর্যয় শিকার হয়েছে স্বয়ং নবী সাল্লাহসাল্লামকেও মার খেতে হয়েছে জি এবং সত্তর জন সাহাবি এখানে ইন্তেকাল করেছেন শাহাদত বরণ করেছেন যার মধ্যে ছিলেন এর পরের বছর দশ হাজার সৈন্য নিয়ে মোশেকরা আক্রমণ করলো মদিনা এখানে দেড় দুই মাস মদিনাকে অবরোধ করে রাখলো এটা হলো খন্দকের যুদ্ধ আহজাবের যুদ্ধ সুরা হেজাব করে দেখেন এরপর তারা ফিরে চলে গেল এবার নবী সাল্লাম বললেন আজকের পর থেকে তারা আর আমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরাই করবো ইনশাআল্লাহ এরপর নবী সাল্লাহাম দাওয়াত বাড়াতে লাগলেন ইকোনমিক বেস বাড়াতে লাগলেন সামরিক বিষয়গুলো শক্তিশালী করতে লাগলেন এবং গোত্রে গোত্র ইসলামে দাওয়াত পৌঁছে দিতে লাগলেন এক পর্যায়ে স্বপ্ন দেখলেন তিনি মক্কা তাওয়াফ করছেন সাহাবিরা বুঝে ফেললেন যে আমরা মক্কায় ঢুকবো তার এহরাম বেদে মক্কায় ঢুকতে লাগলেন প্রতিবন্ধকতা দেয়া হল হুদাই বিয়া নামক জায়গায় হুদাই বিয়া নামক জায়গায় খালেদ বিন মলিদ যিনি তখন ইসলাম কবুল করেন ইরাজি আনহু তিনি মুসলিমদেরকে ঠেকিয়ে দিলেন যাওয়া হবে না এর ফলশ্রুতিতে এখানে চুক্তি হলো যেটাকে আমরা হৃদয় বেশ সন্ধি বলে থাকি চুক্তির প্রতিটা দফাই বাইরের চোখ দিয়ে মনে হয় যে আমাদের প্রতিকূলে যাচ্ছে কিন্তু আদতে এগুলো আমাদের অনুকূলে ছিল কি দফা দশ বছর আমরা যুদ্ধ করব না ওকে ডান তোমাদের কেউ আমাদের দলে আসলে ফেরাই দেওয়া লাগবে আমাদের কেউ তোমাদের দলে গেলে ফেরাই দিব না ওকে ডান এই বছর আমরা করতে পারবে না ফেরত যেতে হবে ঠিক আছে ডান পরের বছর আসতে হবে তাও তিন দিনের জন্য বিনা অস্ত্রে ওকে ডান সবকিছুই দান যাও এই চুক্তি হয়ে গেল আল্লাহ আয়াত নাজিল করলেন ইন্না ফতেহনা এই চুক্তির মধ্যেই তোমাকে আমি বিজয় দিয়েছি হে নবী সাল্লাহ আলী হাসান বলেন সুফান কি বিজয় বোঝেন এই জায়গাটা কোরআশরা ছিল সবচেয়ে বড় শত্রু আর আমাদের আরেকটা শত্রু ছিল ইহুদিরা যারা যাদের মধ্যে তিনটা গোত্র ছিল বনু কোরআজা বনু কাইনুকা বনু নাজির বনু নাজির বনু কোরআজা বনু কাইনুকা এদেরকে বের করে দেয়া হয়েছে এরা খায়বারে গিয়ে আশ্রয় নিয়েছে এর মধ্যে শুধু বনু কোরআজাকে হত্যা করা হয়েছিল কারণ তারা গাদ্দারি করেছিল আহজাবের যুদ্ধে এটা দ্বিতীয় বড় শত্রু আর এই কোরআসা সবচেয়ে প্রধান বড় শত্রু কি করলেন নবী সাল আলাম তিনি দশ বছরের জন্য তাদের হাতকে চেপে ধরলেন এই দশ বছর তারা আমাদের সাথে আর যুদ্ধ করবে না মানে এরা স্টপ এখন আমি বাইরের শত্রু থেকে ডিল করতে পারব কথা কি বুঝতে পারছেন এই চুক্তির ঠিক পরের বছর নবী সাল্লাম খাইবার আক্রমণ করলেন কারণ এরা আর খাইবারকে সাহায্য করতে পারবে না হোয়াট এ লিডার হোয়াট এ পার্সোনালিটি মানে কি ব্যক্তিত্ব কি কি নেতা কি বিচক্ষণতা চিন্তা করেন দশ বছর বন্ধ করে দিলাম তোমার সাথে আমার কোনো লড়াই নাই এবং তুমি আমাদের কোনো শত্রুকে হেল্প করতে পারবে না ওকে ডান ডিল হয়ে গেল এবার যেহেতু বড় শত্রুর হাত চেপে ধরা হয়েছে এখন ছোট ছোট শত্রুগুলোকে তিনি সাইজ করা শুরু করলেন একটা একটা করে ধরে সবগুলোকে সাইজ পরে বড়টারও কলার চেপে ধরল কি ডিপ্লোমেসি আমরা খালি এখন মিষ্টি খাওয়ার শূন্য জানি আমরা এখন জিও পলিটিক্যাল ডিপ্লোমেটিক শূন্য জানি না জি চিন্তা করে দেখ এই জায়গাটা খুব ভালো করে বুঝবেন খাইবার বিজয়ের পর থেকে নিয়ে মুসলিমদের আর্থসামাজিক অবস্থা আরও বাড়তে লাগলো প্রচুর সম্পদ গনিমত বাড়তে লাগলো এবং পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করা হলো রোমক সম্রাটকে দাওয়াত দেওয়া হচ্ছে মিশরের বাচ্চাকে দাওয়াত দেওয়া হচ্ছে পারস্যের দাওয়াত দেওয়া হচ্ছে আস্তে আস্তে সারা বিশ্বে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড় এক পর্যায়ে মাত্র এই চুক্তির মাত্র তিন চার পাঁচ বছর পরেই এই চুক্তির দশ বছর যায় নাই তিন বা চার বছর পরেই তিন চার সাড়ে চার এরকম বছর পরেই বিনা যুদ্ধে বিশাল সেনাবাহিনীকে নিয়ে নবী সাল্লাহ আলু এই মক্কা আক্রমণ করলেন মক্কা বিজয় কোন মক্কা যেই মক্কা আগে শিরিক ছিল এখন শিরিক নাই যেই মক্কায় সুদ ছিল এখন সুদ নাই যে মক্কায় নারীকে জীবন্ত কবর দেওয়া হয়েছে নারীর কোনো অমরনা নাই যে মক্কার হানাহানি কাটাকাটি ছিল এখন কিচ্ছু নাই সবাই ভাই ভাই এই মক্কা যা হেলিয়াতের মক্কাকে আল্লাহ আল্লাহ তেইশ বছরের ব্যবধানে একেবারে টোটাল ইসলামিক পরিবেশে পরিণত করলেন সে আল্লাহ কি মরে গেছেন সেই নবির আদর্শ কি মরে গেছে আল্লাহ নাজিল করা সেই কিতাব কি উঠে গেছে পৃথিবী থেকে তাহলে ওই জাহেলি সমাজকে যদি পরিবর্তন করা যায় আমাদের পরিবর্তন করা সম্ভব না এই বিশ্বের জাহিলিয়াত পরিবর্তন করা সম্ভব নয় আমরা করতে পারি না পারি আল্লাহ আল্লাহাকে এমন প্রজন্ম আনবেন দেখে নিন তারা করে দেখাবে ইনশাল যখন আল মাহদি আসবেন ইসব মারিয়াম আসবেন তখন জাহিলিয়াতের রেশ মাত্র থাকবে না ইনশাল ইনশাল্লাহ আসেন এর আগ পর্যন্ত কঠিন সময় আছে ওই কঠিন সময় যাওয়ার আগে আরেকটু পথ পাড়ি দাও আপনাদেরকে মুহাম্মদ সাল্লাম এই যে মক্কা ইসলামিক পুরো একটা ইনভায়রমেন্ট প্রতিষ্ঠা করলেন এর পর কি এটা থেমে গিয়েছিল এরপর আবু বকর সিদ্দিক আনহু এসেছেন তিনিও সেই খেলাফার দায়িত্ব পালন করেছেন কোন খেলাফা খিলাফা তারপরে এসেছেন ওমর ইব্রুল হাত আরো দশ বছর তখন মুসলিমরা অর্ধ বিশ্ব শাসন করেছে এরপরে এসেছেন উসমান রাজি আল্লাহ হানহু মুসলিমরা আরো বড় বিশ্ব শাসন করেছে তারপরে এসেছে আলী রাজি আল্লাহ হানহু যুগ তখন মুসলিমরা অভ্যন্তরীণ কিছু ক্রম দলে লিপ্ত হয়ে গিয়েছিল এখানে মুসলিমদের শক্তিটা কিছুটা কমে যায় আলী রাজি আল্লাহ হত্যা করা হয়েছিল তাকে চোরাগুপ্ত হামলা চালিয়ে হত্যা করা হয়েছে ঠিক যেমন ওমর রাজি আল্লাহ হত্যা করা হয়েছিল এরপর কি হয়েছে এরপর মুসলিমদের মাঝে আস্তে আস্তে ফেতনা বাড়তে শুরু করেছে একদল মানুষ বের হয়েছে যারা বলেছে যে আলী রাদি আনহু তিনি নবী নাউজুবিল্লা এরা তাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করেছে যে তারা পদভস্ত হয়ে গেছে আরেক দল লোক বের হয়েছে এরা বলেছে কবিরা গোনাগার ব্যক্তি হলেই কাফে এটাকে হত্যা করা লাগবে এরা হয়ে গেছে খারেজি আরেক দল লোক বের হয়েছে এরা বলে তাকদির বলতে কিচ্ছু নাই আরেক দল লোক বের হয়েছে যারা বলে যে মানুষের কর্মের কোনো স্বাধীনতা নাই আরেক দল বের হয়েছে যুক্তি দিয়ে যুক্তি দিয়ে প্রমাণিত হলেই কোরআন সুন্না মানবো না হলে মানবো না এরকম করে শিয়া খারজি মোতাজেলা মুরজিয়া জাহমিয়া জাবারিয়া কাদারিয়া কত যে দল বের হয়েছে আস্তে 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 উম্মাদ বিভক্ত হতে শুরু করেছে এই সময়ে ইমামগণ আবির্ভাব আবির্ভূত হয়েছিলেন মহাদ্দেশগণ আবির্ভূত হয়েছিলেন তারা সংস্কার ধর্মী কাজ অব্যাহত রেখেছিলেন এভাবে আস্তে আস্তে মা গড়ে উঠেছে হাদিসের কিতাবগুলো আমরা পেয়েছি সভ্যতা এগিয়ে গেছে আগাতে আগাতে এক পর্যায়ে ওসমানীয় আগাতে আগাতে এক পর্যায়ে উমাইয়ারা শাসন নিয়েছে উমাইয়ারা প্রায় একশো বছর এই উম্মাকে লিড দিয়েছিল তখন ইসলামী খেলাফ একটা শেল ছিল একটা শেল যদিও তারা ভিতর থেকে ফাঁসেক হয়ে গিয়েছিল কিন্তু একটা শেল ছিল একশো বত্রিশ বছরের মতো ইসলাম এগিয়ে গেছে সভ্যতা এগিয়ে গেছে সভ্যতার অমকরা দিয়েছে সভ্যতা মুসলিমরা দিয়েছে সভ্যতা এগিয়ে গেছে এরপরে আব্বাসী খেলাফত এসেছে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর সাড়ে পাঁচশো বছর তারা পৃথিবী শাসন করেছে সময়ে মুসলিমদের ভিড় যখন দুর্বল হয়ে যায় তখন মঙ্গোলিয়ানরা আব্বাসীয়দেরকে আক্রমণ করেছিল এবং চল্লিশ দিনের ব্যবধানে বিশ লাখ মুসলিমকে হত্যা করেছিল যখনই পাকের ওই না যখনই মুসলিমরাও অমুসলিমরা তো আছেই মুসলিমরাও যদি আল্লাহর বিধান থেকে সরে গিয়েছে পাক ওদেরকেও সরিয়ে দিয়েছেন নতুন সম্প্রদায় নিয়ে এসেছেন এটাই সভ্যতার সংকট আবার কথাটা ভালো করে বোঝেন অমুসলিমদের কথা বাদ দেন মুসলিমরা যখন দায়িত্ব পেয়েছে মোহাম্মদ সাল্লামের সময় থেকে নিয়ে তখন মুসলিমরাও যদি আল্লাহ এবং তার আসলের অবাধ্যতা করেছে আল্লাহবাগ মুসলিমদেরকেও সরিয়ে দিয়েছেন অন্য নতুন প্রজন্মকে নিয়ে এসেছেন এটা আল্লাহ সুন্নত মনে রাখবেন